হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে আপনার ডেস্কটপের মধ্যে নতুন যে প্রসেসটা এসেছে বারকোড স্ক্যানের মাধ্যমে আপনি কিভাবে মোবাইল অ্যাপের দ্বারা আপনার কম্পিউটারের relipay অ্যাপটা কিন্তু লগ ইন করবেন। তো খুবই সহজ, খুবই সিম্পল স্টেপের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠে আমার কম্পিউটার স্ক্রিনে আমার relipay আইডিটি লগ ইন করছিলাম, তখন আমার সামনে এরকম একটি বারকোড আসলো। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম একটা বারকোড আসলো। এই বারকোডটার মধ্যে কি বলতে চাইছে, আপনার যে মোবাইলে RNFI relipay অ্যাপটি আছে, সে অ্যাপে যাওয়ার পর আপনি একটা স্ক্যান বলে অপশন পাবেন। সেই অপশনটা নিয়ে কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে, যেমন আমরা ফোনপেতে গুগল পেতে টাকা ট্রান্সফার করি। স্ক্যান করার পরে কিন্তু আপনার রিটেলার আইডিটি কিন্তু কম্পিউটার স্ক্রিনে অর্থাৎ ওয়েব স্ক্রিনের মধ্যে লগ ইন হয়ে যাবে। তো সেই প্রসেসটা কীভাবে কমপ্লিট করবেন তা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে কমপ্লিট দেখাবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে সরাসরি আমরা কিন্তু মোবাইল স্ক্রিনের মধ্যে চলে যাব। সবার প্রথম মোবাইল ফোন থেকে আমাদের যে relipay রিটেলার অ্যাপসটি থাকে সেই অ্যাপসটি আমরা ওপেন করে নেবো। মোবাইলে এপিএস করার জন্য কিন্তু আমরা এই অ্যাপসটি ইউজ করে থাকি। এই অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে যদি এরকম একটি এরর আসে যে প্লে স্টোরে আপডেট করতে বলে, আপনি অবশ্যই কিন্তু প্লে স্টোর থেকে relipay অ্যাপ্লিকেশনটি কিন্তু সবসময় লেটেস্ট আপডেটের মধ্যে রাখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আপডেট দিচ্ছে, আমি আপডেট করে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তো অ্যাপ্লিকেশনটি আপডেট হওয়ার পর আপনি কী করবেন, সরাসরি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমি কিন্তু অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইডি আর পাসওয়ার্ড চলে এসেছে। আপনাদের ক্ষেত্রে এরকম আইডি আর পাসওয়ার্ড চলে আসবে। আপনি কী করবেন, সিম্পলি এই অ্যারো বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন গিয়ার, এই সেটিং আইকনের মধ্যে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার সামনে শো করবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার সামনে শো করছে show scan Q R code valid your details, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা বারকোড আসবে, তার পাশে দেখতে পাচ্ছেন স্ক্যান। স্ক্যানে ক্লিক করার পর আপনার কিন্তু ফোনপে গুগল পে মতন কিন্তু স্ক্যান করার একটা অপশন দেবে। এখান থেকে সিম্পলি আপনাকে স্ক্যান করতে হবে কম্পিউটার স্ক্যানটি। তো আমি কিন্তু কম্পিউটার স্ক্রিন চলে এসেছি। কম্পিউটার আসার পর দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আপনাদের relipay যে আইডিটি আছে সেই আইডিটি কিন্তু লগ ইন করে নেবেন। relipay আইডিটি লগ ইন করার প্রক্রিয়াটা হয়তো আপনারা কম বেশি প্রত্যেকে জানেন, তো আমি আর নতুন করে দেখালাম না। তো relipay আইডিটি লগ ইন করার পরে সিম্পলি এখান থেকে আপনাকে AePS যে অপশানটি আছে এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে। এই অপশানের মধ্যে ক্লিক করার পর আপনার মান্ত্রা বা আপনার মোরপর যে কোনো একটি ডিভাইস সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে একটা ব্যাঙ্কটি চুজ করে নেবেন। তো আমি bank of India bank choose করে নিলাম। তো ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ব্যাঙ্কটা চুজ করার পর আপনার যে মোবাইল অ্যাপ্লিকেশনটি আছে এখানে যে স্ক্যান দেখিয়েছিলাম এইটা নিয়ে আপনাকে কিন্তু সিম্পলি স্ক্যান করতে হবে। তো আমি স্ক্যান করে নিচ্ছি। তো স্ক্যান করার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু ওকে দেখাচ্ছে, ওকের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু কম্পিউটার থেকে কিন্তু বারকোডটি গায়েব হয়ে গেল, অর্থাৎ আমার কিন্তু লগ ইন নিয়ে নিল। এরপর আপনি এজেন্টের আধার নাম্বার দিয়ে সিম্পলি আপনি স্ক্যানের মধ্যে মারলেই কিন্তু আপনার পোর্টালটি আগের মতন কম্পিউটারে চালু হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকে মূলত ভিডিও। আর এই আপডেটটি কিন্তু খুবই সুন্দর একটি আপডেট, কারণ আমরা যারা এয়ারটেল পেমেন্ট ব্যাংকে কাজ করছি এয়ারটেল মিত্রাতে, তারা কিন্তু এই বারকোডের সম্বন্ধে আপনারা প্রত্যেকেই জানেন। আর এই সিকিউরিটিটা থাকা কিন্তু খুবই ভালো জিনিস, কারণ আপনার আইডিটি আপনার আইডি পাসওয়ার্ড কেউ জানলেও অন্য জায়গা থেকে কেউ কিন্তু লগ ইন করতে পারবে না। এইটা এর ফলে কিন্তু ফ্রড, এর ফলে যে ফ্রড হয়, যে সমস্ত চিটিংটা হয়, আমাদের টাকা পয়সা ওয়ালেট থেকে চলে যায়, এই ফ্রডটা কিন্তু এর হাত থেকে আমরা বাঁচতে পারবো।
তো রেলিপেকে অনেক ধন্যবাদ এই সুন্দর আপডেটটি নিয়ে আসার জন্য। এরকম আপডেট কিন্তু আমাদের আনা দরকার ছিল। আর আপনারা যারা আমাদের কাছে আইডি নিয়ে কাজ করছেন তাদেরকে একটা কথাই বলবো, আপনারা ভালোভাবে কাজ করুন। আর আপনাদের যদি নতুন কোনো আইডির প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি কিন্তু রিটেলার আইডি আপনাদেরকে ফ্রি অফ কস্টের মধ্যে বানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ।